আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান অর্থ বিশ্বাস। আল্লাহ পাক যে আছেন, এই কথার উপর যদি আমাদের সন্দেহ থাকে, আল্লাহ আছে নে নাই, এইটাই সন্দেহ। আল্লাহ আছে নে নাই, এই সন্দেহ যদি আমরা করি, তবে আমাদের ঈমান থাকবে না, ঈমান থাকবে না, ঈমান থাকবে না। আমার ভাইয়েরা এবং মায়েরা, মনে রাখবেন, আল্লাহর প্রতি ঈমান আনতেই হবে, আল্লাহর প্রতি ঈমান আনতেই হবে, আল্লাহর প্রতি ঈমান আনতেই হবে।